আমি আপনাদের সবাইকে করজোড়ে বলছি, আপনারা এগিয়ে আসুন এবং যেই ডিটেলসগুলো যাচ্ছে স্ক্রিনে তাতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো বৈধ প্রমাণের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমরা তা শেয়ার করব। কিন্তু যত সংখ্যক লোক এগিয়ে আসবে সাম্য তত তাড়াতাড়ি সুস্থ হবে।
আমরা চিরাচরিত দুঃখ কষ্টের মাঝেই বেঁচে আছি।
এবং দুর্ভাগ্যবশত সাম্যের কাছে খুব বেশি সময় নেই, তাই আপনাদের প্রত্যেককে খুব তাড়াতাড়ি করতে হবে।
আমরা পূর্বেই দেখেছি অস্মিকা, রানাঘাটের অস্মিকা একটি বিরল রোগে আক্রান্ত হয়েছিল, S M A, spinal muscular atrophy, আর বর্তমানে
সাম্যদেব।
সেই একই রোগে আক্রান্ত। অস্মিকাকে যেমন সোশ্যাল মিডিয়া ষোলো কোটি টাকার আয়োজন করে পুনর্জন্ম দিয়েছে, সুস্থ করে আনতে পেরেছে,
সাম্যদেবের ক্ষেত্রেও
সেই একই জিনিস সোশ্যাল মিডিয়া করে তুলতে পারে। আপনারা এই ভিডিও সকলের মাঝে শেয়ার করুন এবং অস্মিকার বাবার কাছ পর্যন্ত এই ভিডিও পৌঁছে দিন। অস্মিকা সুস্থ হওয়ার পরেও যে টাকা অস্মিকার বাবার অ্যাকাউন্টে ঢুকেছে তা যেন চিকিৎসার কাজে লাগে।
সাম্যদেবের
এখনো পর্যন্ত অনেকেই দাঁড়িয়েছেন।
সাম্যদেবের পাশে
চাই সোশ্যাল মিডিয়ার সমস্ত মানুষ
সাম্যর পাশে দাঁড়ান।
আসুন আমরা সকলেই একটু একটু করে
সাম্যকে
সুস্থতার দিকে এগিয়ে নিয়ে যাই, একটু একটু করে অর্থ সঞ্চয় করে পুনর্জন্ম দেওয়ার চেষ্টা করি।
সাম্যকে